আরে মিনা, এরকম করে না, তুমি না ভালো মেয়ে, এরকম দুষ্টামি করা ভালো না। আচ্ছা ঠিক আছে দাদা, আর দুষ্টামি করব না। আচ্ছা এখন বলো মামু মামু। আরে এভাবে না, সুন্দর করে বলো মামা মামা। আরে হয়তো বলতেই পারতাছে না। আয় হায়, ওর ভাগিনা কথা বলতে পারে না। দূরও, ওরা সবাই তো আমাকে চেতাইতেছে। যা তুই আমার কোল থেকে নেমে যা, তুই কথাই বলতে পারস না। আরে মামা, তোমাকে আমি সুন্দর করে রাখতে পারি, কিন্তু আমি এতক্ষণ মজা করছি। দূরও, ওই যে আবার আমাকে বকা দিতেছে। বন্ধুরা তোমরা কি করছো, লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা মোবাইলটা তো চার্জ হয়ে গেছে, তাহলে চার্জারটা খুলে নেই। আরে এখন কি করব, প্যানের সুইচটা দিয়ে নেই। আরে এখানে কি হয়ে গেল, তাহলে আমি আবার মোবাইলটা চার্জ দিয়া লই। আরে এটা কি হইতাছে, আমাকে কেউ বাঁচাও বাঁচাও। আরে ভাইয়ের সাথে আবার এটা কি হইছে, যে করে হোক ভাইয়াকে বাঁচাতে হবে। আরে ভাই এমন করতেছে কেন? আরে আমারও তো একই অবস্থা। ভাই কেউ বাঁচাও, কেউ তো বাঁচাও। হায় হায়, ওরা দুজন এমন করতেছে কে? আরে আমারও তো একই অবস্থা, আমাকে তো কেউ বাঁচাও। আয় হায়, ভাইদের আবার কি হইলো? ভাইয়া এখনই আমি আসতেছি। বন্ধুরা তোমরা কি করছো, লাইক সাবস্ক্রাইব করো। আয় হায়, ভাইদের অবস্থা তো পুরো বারোটা বাজে গেছে। এখন তো আমার কিছু করতে হবে। এই তো ব্যাটটা পাইছি, ব্যাট দিয়ে বাড়ি দিই, তাহলেই সবাই ছুটে যাবে। এই তো সুইচটা বন্ধ করে দিছি, সবাই ছুটে গেছে। আচ্ছা বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো। আমরা তো সবাই অজ্ঞানী হয়ে গেলাম, এটা কেমনি কি হয়ে গেল? সবার চোখের ভিতরে পানি দিয়ে দিই, এই তো সবার জ্ঞান ফিরে গেছে। আজকে হাঁসটা দিয়ে আমি মজা করে খেলা করব। খেলা করতে তো ভালোই লাগতেছে, কিন্তু আমার হাঁসটা কোথায় গিয়ে পড়লো? আরে কে রে, এই প্লাস্টিকের হাঁসটা আমার গায়ের মধ্যে মারছোস, আজকে কিন্তু তোর খবর আছে। আরে দাদা, আমি ভুলে খেলা করতে গিয়ে তোমার গায়ের মধ্যে গিয়ে পড়ছে। এই নে হাঁসটা নিয়ে তুই এখান থেকে চলে যা, তোকে বিলাই বানিয়ে দিলাম। তুই আমার সাথে বেয়াদবি করছিস কেন? আয় হায়, এখন তুই সব কথা শুনবি আমার, এখান থেকে চলে যা। আরে বিড়ালটা আমার ধারে এমন কেন করতেছে? এই বিড়াল কি হয়েছে কি হয়েছে সেটা বল। আরে ভাইয়া ভাইয়া, আমি বিড়াল না, আমি তোমার মিনি। আমাকে ওই শয়তান বুড়োটা এরকম কইরা দিছে। আরে কি বলতেছস, এখনই তো আমার কিছু একটা করতে হবে। তাহলে আমি বুড়োর কাছে নিয়ে যাই। এই বুড়ো, ওকে ঠিক করে দাও। আচ্ছা ঠিক আছে, ওই আমার সাথে বেয়াদবি করছিল, তাহলে ওকে এখনই ঠিক করে দিচ্ছি। এই যে ওরে ঠিক করে দিছি। আচ্ছা ঠিক আছে, তুই আর ওর সাথে বেয়াদবি করো না। বন্ধুরা তোমরা কি করছো, লাইক সাবস্ক্রাইব করো। সিপটি সব মজা কইরা খামু, অনেকটা সিপ লইয়া লইছি। হায় হায়, এখানে তো সিপ দেখতে পারতাছি, তাহলে দোকান থেকে কয়টা সিপ লইয়া লই, তারপরে সিপটি মজা কইরা খাইয়ালমু। আচ্ছা এই চিপসগুলো নিয়ে এখন চলে যাই। বা এত দেখতেই পারলাম না, আমি আমার হাতের পিছনে লুকিয়ে রাখি। আরে মিনা, তোর হাতের পিছনে কি অনেকগুলো চিপস, এগুলো কোথায় পাইছস? আরে আমি দোকান থেকে নিয়ে আসছি।
আরে তুই অনেক খারাপ। আরে ভাই আমার ভুল হয়েছে, আমার ক্ষুধা লাগছিল তাই দোকান থেকে নিয়ে চলে আসছি। আহারে তুই কিন্তু কাজটা একদমই ঠিক করস না। আচ্ছা সরি ভাইয়া সরি, আর জীবনে এরকম হবে না। আচ্ছা তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছস তাহলে চল আমরা ওই দোকানদারে চলে যাই, দোকানদারকে টাকা দিয়ে দিব আর চিপসগুলো তোকে দিয়ে দিব। না না আমার কাছে তো অল্প কিছু টাকা আছে দেখি তো। আচ্ছা তাহলে দোকানদারকে এই টাকাগুলো দিয়ে দিই। আচ্ছা দোকানদার ভাইয়া তোমার চিপসের টাকা রেখে দাও। বন্ধুরা তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।